أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ সুনামগঞ্জ থেকে মোহাম্মদ মামুন হোসেন ভাই, আপনি সালাতু তাসবির নিয়মটা জানতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সালাতু তাসবির নিয়ম হলো যে তাসবিহটি সালাতে তাসবিহতে পড়তে হবে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা 4 রাকাত নামাজে 300 বার পড়া হবে, অর্থাৎ প্রত্যেক রাকাতে 75 বার করে, 2 রাকাত করেও পড়তে পারে অথবা 4 রাকাত একসাথে পড়া যেতে পারে। তা কিভাবে পড়বে? প্রথমে দাঁড়াবে, কেবলামুখী হয়ে দাঁড়াবে। দাঁড়ানোর পরে সূরা ফাতিহা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়বে। তারপরে লম্বা যে সমস্ত কেরাত তার পক্ষে সম্ভব হয় কেরাত পাঠ করবে। কেরাত পাঠ করার পরে 15 বার এটা পড়বে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে রুকুতে যাবে। রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ পড়ার পর আবার এটাকে 10 বার পড়বে। রুকুর থেকে উঠবে, ওঠার পরে যে দোয়া আছে দাঁড়ানোর দোয়া, এটা পড়ার পরে আবার 10 বার পড়বে। তারপরে এবার সিজদাতে যাবে। সিজদাতে যাওয়ার পরে সিজদা তাসবিহ পড়ার পরে 10 বার পড়বে। আবার সিজদা থেকে উঠে যখন বসবে, বসার যে দোয়া আছে সেই দোয়া পড়ার পরে 10 বার পড়বে। আবার সিজদাতে যাবে, সিজদাতে যাওয়ার পরে 10 বার, সিজদার তাসবিহ পড়ার পর 10 বার পড়বে। এবার ডাইরেক্ট উঠে না যেয়ে বসবে, বসে 10 বার পড়ে তারপর উঠবে, এই হবে 75 বার। এইভাবে প্রত্যেক রাকাতে এই নিয়মে 75 বার পড়ে মোট 4 রাকাত নামাজে 300 বার এই দোয়াটি হবে। তারপরে সালাম ফেরানোর আগে যে সমস্ত দোয়াগুলো আছে সেই দোয়াগুলো পড়ে সালাম ফিরাবে। এইভাবে নামাজটা আদায় করার চেষ্টা করবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।